আমরা বাজারের দাম নিয়ন্ত্রণে আনার জন্য সরকারের বারবার দৃষ্টি আকর্ষণ করেছি, এখনো সরকার মহোদয় সফল হন নাই। আমরা জামাত ইসলামীর পক্ষ থেকে ক্ষুদ্র আকারে আমাদের সামর্থ্যের ভিত্তিতে বিকল্প বাজারে শাক সবজি ইত্যাদি ইত্যাদি বিক্রয় করে জনগণের পাশে দাঁড়াবার চেষ্টা করছি। আল্লাহ তৌফিক দিলে আগামী রমজান মাসকে কেন্দ্র করে আমরা কয়েক মাস বিকল্প বাজার ব্যবস্থা গড়ে তুলব। আমরা কম দামে চাল দেব, ডাল দেব, ছোলা দেব, তেল দিব, চিনি দিব, সেমাই দিব। আমাদের বাজারে আপনারা চলে আসবেন। ওই বেটারা ফকির হয়ে রাস্তায় বসে থাকবে, যারা জিনিসপত্রের দাম বাড়ায় তাদের বাজারে আমরা যাব না। বাজার ব্যবস্থা ভেঙে দিতে হবে। এই বাংলাদেশের আবু সাইদ মুগ্ধরা যে যুদ্ধ শুরু করেছে, এই যুদ্ধ মাত্র চলমান, লড়াই এখনো শেষ হয়নি। আরো বড় আকারের লড়াই হবে এবং জনগণকে সাথে নিয়ে সেই লড়াইয়ের মাধ্যমে খনি চক্রকে, চাঁদাবাজ চক্রকে, মাস্তান চক্রকে, মানুষের পকেট লুটেরা, সেই লুটেরা চক্রকে দমন করার মাধ্যমে, রাজনীতিতে থেকে তাদেরকে চিরবিদায় জানানোর মাধ্যমে একটা সুস্থ রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আমরা অনেক রক্ত দিয়েছি। আমাদের আমিরে জামাত শহীদ হয়েছেন, প্রফেসর গোলাম আজম কারাগারে জীবন দিয়েছেন। আমাদের অসংখ্য নেতাকে আমরা হারিয়েছি, আমাদের অসংখ্য কর্মীকে আমরা হারিয়েছি, আমাদের অনেক মায়ের কোল খালি হচ্ছে। আমরা মাস্তানতন্ত্র, মাফিয়া তন্ত্রকে পূজা করার জন্য নয়।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
Bangladesh Jamaat Islami এই ঘুষ, দুর্নীতি, চুরি, ডাকাতি, সুদের মহাজনী কারবার করার জন্য জামাত ইসলামীর জন্ম হয় নাই। জামাত ইসলামীর জন্ম হয়েছে এই জমিন থেকে সকল প্রকার মানব রচিত চিন্তা, চেতনা, দৃষ্টিভঙ্গি, মানুষের তৈরি করা সকল জাহিলিয়াত, মতবাদ, অপসংস্কৃতি, ঘুষ, সুদ, দুর্নীতি, জাহিলিয়াত সব কিছুকে মানুষের মনোজগতে বিপ্লব তৈরি করে মানুষকে বুঝিয়ে তার চিন্তাধারার পরিবর্তন করে তাকে আল্লাহর একজন গোলাম বানিয়ে, তাকে আল্লাহর নবীর একজন শ্রেষ্ঠ উম্মত বানিয়ে, তাকে পরকালমুখী জীবনের অধিকারী বানিয়ে, একজন মুত্তাকি মানুষ বানিয়ে মানবতার জন্য সে হবে একজন নিরাপত্তার গ্যারান্টার। মানুষ তার কাছ থেকে কোনো ক্ষতি তো দূরের কথা, মানুষ তাকে কখনো বিন্দু মাত্র কোনো সন্দেহ করবে না যে এই মানুষ তার কোনো ক্ষতি করতে পারে।